Welcome to Bigyan Gallery. এই ভিডিওতে 2023-24 একাডেমিক ইয়ারে ত্রিপুরা SCERT থেকে ক্লাস 10-এর জন্যে যে কোয়েশ্চেন ব্যাংক দেওয়া হয়েছে, সেই কোয়েশ্চেন ব্যাংকের ম্যাথমেটিক্সের সেট ওয়ানের যে ভেরি শর্ট আনসার বা অতি সংক্ষিপ্ত প্রশ্ন আছে, সেই অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলির 36 থেকে 45 অবধি টোটাল 10টা কোয়েশ্চন আমি এই ভিডিওতে করে দিয়েছি। আর এই ভিডিওটার নাম দিয়েছি ভিডিও নাম্বার 8। অর্থাৎ এর আগে আমি এক এক করে ম্যাথমেটিক্সের উপরে 7টা ভিডিও দিয়েছি, বায়োলজি, ফিজিক্স, কেমিস্ট্রির উপরে ভিডিও দিয়েছি। যারা ওই ভিডিওগুলি দেখোনি, এই ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে ওই ভিডিওগুলি দেখে নিতে পারবে। তাহলে এবার আমি চলে যাই মূল প্রসঙ্গে। তোমরা আমার সাথে থাকো এবং আমার সাথে সাথে তোমরাও খাতায় উঠিয়ে নেবে।
নাম্বার 36। এবার 36-এ কি বলছে দেখো, বলছে -3 2 ও 6 4 বিন্দুদ্বয়ের সংযোগ রেখাংশ ওয়াই অক্ষ দ্বারা যে অনুপাতে বিভক্ত হয় তা নির্ণয় করো। তাহলে আমরা কি করব, প্রথমে ধরে নিচ্ছি, ধরি -3 2 এবং 6 4 বিন্দুদ্বয় সংযোজক রেখাংশ ওয়াই অক্ষ দ্বারা m:n অনুপাতে বিভক্ত হয়, মানে অন্তর্বিভক্ত হয়। সুতরাং ওয়াই অক্ষ দ্বারা ওই সংযোগ রেখাংশকে যে বিন্দুতে ছেদ করে সেই বিন্দু স্থানাঙ্ক কি হবে, তাহলে একটু শর্টে লিখি। সুতরাং ওয়াই অক্ষ দ্বারা ওই সংযোজক রেখাংশের ছেদবিন্দুর স্থানাঙ্ক হবে কত হবে? হবে m x2 plus n x1 divided by m plus n M y two plus n y one divided by m plus n। এই যে এখানের মধ্যে যে একটা স্থানাঙ্ক পেলাম, যেহেতু ওই সংযোজক রেখাংশকে ওয়াই অক্ষ দ্বারা ছেদ করে, সুতরাং এখানে ওয়াই অক্ষের স্থানাঙ্ক থাকবে, ওয়াই অক্ষের উপর এক্স এর স্থানাঙ্ক 0, সুতরাং এইটা কি হবে? এটা 0 হবে। সুতরাং অ্যাকর্ডিং টু কোয়েশ্চেন আমরা লিখতে পারি m x two plus n x one divided by m plus n equal to 0। তাহলে আমরা কি করব? আমরা এইখানে কি করব? এইখানে আমরা এইটাকে যদি আমরা লিখে নিই এম প্লাস এন আর এম এক্স টুর মানটা কি আছে? এক্স টুর মানটা আছে 6, এক্স টুর মানটা হলো 6, এন এক্স ওয়ানের মানটা কি আছে? -3 ইকুয়াল টু 0। এইবার যদি আমরা একটা ক্রস মাল্টিপ্লিকেশন করি, ক্রস মাল্টিপ্লিকেশন করলে কি পাবো? 6m minus 3n equal to 0। তাহলে এটা যদি 0 হয় তাহলে আমরা কি করব? Implies 6m equal to 3n implies m by n equal to 3 by 6। কোনাকুনি গুণ করলে আমরা আগের লাইনটা পেয়ে যাই। তাহলে 3 দিয়ে যদি গুণ কাটি, 3 একে 3, 3 দুগুণে 6 ইকুয়াল টু 1 বাই 2। তাহলে আমরা কি লিখতে পারি এখানে? আমরা লিখতে পারি implies m is to n equal to 1 is to 2। তারা বলছে সংযোগ রেখাংশকে ওয়াই অক্ষ দ্বারা যে অনুপাতে বিভক্ত করে সেই অনুপাতটার নাম কি? সুতরাং নির্ণয় অনুপাত হলো, সুতরাং নির্ণয় অনুপাত ইকুয়াল টু 1:2। এটা হয়ে গেল answer. A plus B, A minus B এবং A minus B, B minus A বিন্দুদ্বয়ের সংযোগ রেখাংশের মধ্যবিন্দুর স্থানাঙ্ক কত? তাহলে লেখো, এটা ইজি কোয়েশ্চেন 37। কি হচ্ছে? A plus B comma A minus B এবং A minus B comma B minus A বিন্দুদ্বয়ের সংযোজক রেখাংশের মধ্যবিন্দুর স্থানাঙ্ক স্থানাঙ্ক কত হলো? স্থানাঙ্ক ইকুয়াল টু হবে, স্থানাঙ্ক ইকুয়াল টু হবে এইটার সাথে এটা যোগ ডিভাইডেড বাই 2, এরপর এটার সাথে এটা যোগ ডিভাইডেড বাই 2। তাহলে আমরা কী হবে? A plus B plus A minus B by 2 comma A minus B plus B minus A divided by 2। এটা হচ্ছে ফর্মুলা। তাহলে এটার সাথে এটা ক্যান্সেল হয়ে গেল, এটার সাথে এটা ক্যান্সেল হয়, এটার সাথে এটা ক্যান্সেল হয়, তাহলে কি দাঁড়ালো? Implies 2a by 2 comma 0 by 2। তাহলে এটা কি দাঁড়ালো? এটার সাথে এটা ক্যান্সেল হয়, আর এটা তো 0, তাহলে ইকুয়াল টু কী হবে? ইকুয়াল টু হবে a0। এটা হয়ে গেল আনসার। 38 বলছি পি কিউ বিন্দু দুটির মধ্যবর্তী দূরত্ব 10 হলে ওয়াই এর মান কত? আবার বলছি, পি এবং কিউ বিন্দুদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব যদি 10 হয় তবে ওয়াই এর মান কত? এই কোয়েশ্চেনটা বেশ বড় আছে। আমরা কি বলবো? পি এবং কিউর পি 2 3 এবং কিউ 10 ওয়াই এর মধ্যবর্তী দূরত্ব ইকুয়াল টু কী হবে? ফর্মুলা তোমাদের জানা আছে, root over x2 minus x1 whole square plus y2 minus y1 whole square. এটা হচ্ছে ফর্মুলা অর্থাৎ একক, ঠিক আছে, ফর্মুলা। তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারি? এখান থেকে আমরা লিখতে পারি ইকুয়াল টু, এটা হচ্ছে x2 10 minus 2, আমরা লিখতে পারি কি? প্রথম লিখতে পারি 10 মাইনাস 2 হোল স্কোয়ার, আর এটা কি y minus 3 plus y minus 3 মানে প্লাস 3 হোল স্কোয়ার হবে একক। তাহলে এটা কি দাঁড়ালো? ইকুয়াল টু, এটা হচ্ছে 10 থেকে যদি আমরা 2 যাই কত হবে? এটা হবে 8 স্কোয়ার, আর এইটাকে যদি আমরা ফর্মুলায় ভেঙে দেই তাহলে কি দাঁড়াবে? A square plus 2ab plus b square. তাহলে কি দাঁড়ালো? এটা করলে কত আসছে? এটা করলে আসছে 84 plus y square plus 6y plus 9। তাহলে এই দুইটা যোগ করলে কি দাঁড়াচ্ছে? 9 রে হচ্ছে। তাহলে এটা লিখতে পারি, যদি গুছিয়ে লিখি y square plus 6y plus 73। এবার তারা বলছে কি কোয়েশ্চেন অনুসারে কত হবে বলছে, তারা বলছে এটা মানটা কত, যে দূরত্বটা তারা দিয়ে দিছে, দেখো কোয়েশ্চেনের মধ্যে দূরত্বটা দিয়ে দিছে তারা 10, তাহলে দূরত্বটা যদি 10 দেয় তাহলে এইটার ভ্যালুটা হচ্ছে কত? এইটার ভ্যালুটা হচ্ছে 10, এটার ভ্যালুটা কত হবে? 10 হবে। তাহলে আমরা লিখে নিই অ্যাকর্ডিং টু কোয়েশ্চন, According to question y square root over আছে y square plus 6y plus 73 equal to 10। 10। এবার যদি আমরা বোথ সাইডে স্কোয়ার করে দিই তাহলে কি দাঁড়াবে? বোথ সাইডে যদি আমরা স্কোয়ার করি এটা চলে যাবে y square plus 6y plus 73 equal to হয়ে যাবে স্কোয়ার করলে হয়ে যাবে 100, 10 যদি স্কোয়ার করে 100 হয়ে যাবে। Implies y square plus 6y plus 73 minus 100 হয়ে গেল equal to 0। Implies y square plus 6y minus 27 equal to 0। তাহলে 27 মানে কি 3 নং 27, যদি 9 থেকে 3 চলে যায় তাহলে হয়ে যাবে 6। তাহলে এটা যদি আমরা মিডিল ফ্যাক্টরে অর্থাৎ মিডিল টার্মে ভেঙে নেই, ওয়াই স্কোয়ার প্লাস 3 নং 27 9 minus 3 y minus 27 equal to 0, 0 implies y square plus 9y minus 3y minus 27 equal to 0 implies y যদি কমন নেই এখান থেকে কি দাঁড়াবে y plus 9, এখান থেকে 3 কমন নেই কি দাঁড়াবে minus 3 y plus 9 equal to 0 implies y plus 9 into y minus 3 equal to 0 implies y equal to এটার থেকে হচ্ছে মাইনাস 9, এটার থেকে হচ্ছে 3। ব্যাস হয়ে গেল, y এর ভ্যালু বের করে নিলাম। 39 আমরা করব যে ধরি না আমরা একসাথে করে নিই এটা, 6 3 6 3 এবং -4 3 বিন্দু দ্বয়ের সংযোজক রেখাংশ, বিন্দু সংযোগ রেখাংশ কে 3:2 অনুপাতে বিভক্তকারী বিন্দুর স্থানাঙ্ক হবে স্থানাঙ্ক হবে কি হবে? হবে m x2 plus n x1 divided by m plus n formula comma m y2 plus n y1 divide by m plus n, এটা হচ্ছে ফর্মুলা। তাহলে আমরা কি করতে পারি? ভা লিখতাম পারি বা এখানে এম এর ভ্যালুটা, এটা হচ্ছে এম, এটা হলো এন, তাহলে এটা 2 x2 হচ্ছে -4, এটা হচ্ছে x2, x2 হচ্ছে -4 প্লাস এন মানে কত? এন হচ্ছে এটা হচ্ছে এম হলো 3, 2 নয়, এম হলো 3 আর এন হচ্ছে 2, x1 হচ্ছে 6 divided by 3 plus 2, 3 plus 2 comma কি দাঁড়ালো? এম মানে 3 আর y2 হচ্ছে 3 প্লাস এন মানে 2, এটা হচ্ছে 3 ডিভাইডেড বাই 3 প্লাস 2। তাহলে কি দাঁড়ালো? বা এটা দাঁড়ালো কত? 5, এটা দাঁড়ালো কত? 3 4 12 প্লাস 12, 12 প্লাস 12, এটা কি দাঁড়ালো? 9 দাঁড়ালো, এটা দাঁড়ালো 6, 9 6 কত হবে? 9 6 15 হবে, আর এটা হবে 5। তাহলে কি পেলাম আমরা? বা এটা হলো 0 বাই 5, এটা হবে 15 বাই 5, আমাদের এটা কাটলে 3 হবে, তাহলে বা কত হলো? 0 3, বাস আনসার। কোয়েশ্চেন নাম্বার 40 বলেছে যে এখানে পি, এই যে PB আর AQ পরস্পর লম্ব, মানে এটা হচ্ছে কত? 90 ডিগ্রি। তাহলে এটা যদি 90 ডিগ্রি হয়, এটা যদি 90 ডিগ্রি হয়, এর মানে এই দুইটা সমান্তরাল। কোনটা সমান্তরাল? এখানে AQ আর পিবিটা সমান্তরাল। এবার বলেছে এ ওর মানটা হচ্ছে কত? এ ওর মানটা হচ্ছে 10 সেন্টিমিটার, ভি কিউর মানটা হচ্ছে 10 সেন্টিমিটার, 6 সেন্টিমিটার, আর পিবির মানটা হচ্ছে 9, এটা হচ্ছে 9 সেমি তারা দিছে। এবার বলছে এ কিউর মানটা কত, এটা তোমাকে কি করতে হবে? বের করতে হবে। এটা যদি বের করতে হয় তাহলে তার জন্য কি করতে হবে? তার জন্য দেখো এই যে এই দুটা ত্রিভুজ আছে, কোন ত্রিভুজ দুইটা আছে? এই দুটা ত্রিভুজ থেকে আমরা কি পাই? এই দুটা ত্রিভুজ থেকে আমরা স্পষ্ট জানতে পারি এইটা যেহেতু 90 ডিগ্রি, এই কোণ এই কোণের সমান 90 ডিগ্রি, আর এই রেখা এই রেখা কি করছে? ছেদ করেছে, সেই জন্য এই কোণ এই কোণ কি, এই কোণ এই কোণও সমান, তাহলে অবশ্যই এই কোণ এই কোণের সমান হয়। এর মানে ত্রিভুজ দুইটা কি? ত্রিভুজ দুইটা হচ্ছে কি ত্রিভুজ দুইটা সদৃশ কোণী। তাহলে আমরা কি বলতে পারি? আমরা বলতে পারি প্রশ্নানুসারে according to question AQO এবং PBO ত্রিভুজ দুটি কি? ত্রিভুজ দুটি সদৃশ্যকোণী, সদৃশ্যকোণী। এবার এই ত্রিভুজ দুটি যদি সদৃশ্যকোণী হয় তাহলে আমরা কি লিখতে পারি? তাহলে আমরা একটা লিখতে পারি এখানের মধ্যে স্পষ্টভাবে যে আমরা লিখতে পারি এই দুইটা ত্রিভুজ থেকে লিখতে পারি কি লিখতে পারি, সুতরাং AQ by কি PB, AQ by PB equal to আমরা লিখতে পারি AO by BO, AO by BO লিখতে পারি। তাহলে আমরা কি করতে পারি? Implies AQ by 9 implies 10 by 6, 10 by 6 implies কি করতে পারি এটারে? Implies AQ equal to 10 by 6 into 9, 10 by 6 into 9 যদি হয়, এটা কাটি 3 তিরিকা 9, 3 দুগুণে 6 কত দাঁড়ালো? দাঁড়ালো এটা 5। এটা আনসার কত হলো? 3 পাঁচা 15 সেমি হয়ে গেল আনসার। এখানে দিয়েছে 4 সেন্টিমিটার 12 সেন্টিমিটার বাহু বিশিষ্ট ত্রিভুজের সঙ্গে সদৃশ অপর একটি ত্রিভুজের বৃহত্তর বাহুর দৈর্ঘ্য হচ্ছে কত? বৃহত্তর বাহুর দৈর্ঘ্য হচ্ছে 48 সেমি এবং ক্ষুদ্রতর বাহুর দৈর্ঘ্য হচ্ছে 2x + 4 semi. তাহলে এক্স এর মান নির্ণয় করো। এক্স এর মান আমরা কেমনে নির্ণয় করবো? 41 থেকে 41। তাহলে আমরা ত্রিভুজ যদি একটা এঁকে নেই, দেখো এইরকম, দেখো এই হচ্ছে ব্যাপারটা। এই যদি ব্যাপারটা হয়, এটা কি 4 9 12, ঠিক সেম ব্যাপারটা দাঁড়ালো এখানে, এখানে দাঁড়ালো। এখানে বৃহত্তর কত 48, ক্ষুদ্রতর কত হলো 2x + 4। তাহলে এখান থেকে আমরা পাই, যেহেতু আমরা 41 প্রশ্ন অনুসারে অ্যাকর্ডিং টু কোয়েশ্চন আমরা লিখতে পারি, অ্যাকর্ডিং টু কোয়েশ্চন লিখতে পারি বৃহত্তর বাহু কত 12 বাই 48 লিখতে পারি, 12 বাই 48 ইকুয়ালটা আমরা কি লিখতে পারি 9 by 2x + 4। 9 নাকি এটা 9 নয়, 4 বাই, এটা কি লিখতে পারি 4 বাই 2x plus 4, এটা 4 হবে, এখানে 9 নয়, এটা কী হবে 4 হবে। তাহলে এইবার না, এটা 9ই হবে, আমার এইটা দেখাতে হবে না, আমার এটা আসছে না, কারণ এটার সাথে এটার অনুপাত। এবার আমরা কি করব, এটা যদি এটা কাটি, কাটলে কত হবে 4 12 48, 4 একে 4, ইমপ্লাইজ আমরা পেলাম 1/4 equal to 4 by 2x plus 4। তাহলে ইমপ্লাইজ এখানে যদি আমরা করি ক্রস মাল্টিপ্লিকেশন করি 2x plus 4 equal to 16, implies 2x equal to 16 minus 4, implies 2x equal to কত 12, implies x equal to দাঁড়ালো 2x equal to 12, 2x equal to যদি 2x equal to 12 by 2, এটা যদি কাটো 6 হয় তাহলে 6 implies x equal to কত x equal to 6। এটা হয়ে গেল আনসার। 42 কি বলেছে, এটা বলেছে এবিসি ত্রিভুজের একটা এবিসি ত্রিভুজ এঁকে নিই। দেখো এখানে একটা এবিসি ত্রিভুজ এঁকে নিলাম, এই হচ্ছে একটা এবিসি ত্রিভুজ। এই যে এবিসি ত্রিভুজের তারা কি বলছে, তারা বলছে যে এক্স ওয়াই সমান্তরাল বিসি। তাহলে আমরা কি লিখতে পারি, তারা যদি বলে এক্স ওয়াই সমান্তরাল যদি বিসি হয় এবং এসি ইকুয়াল টু যদি 18 সেন্টিমিটার হয় তাহলে ওয়াইসি কত। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি যেহেতু কি এক্স ওয়াই, যেহেতু আমরা লিখতে পারি যেহেতু এক্স ওয়াই সমান্তরাল বিসি, তাহলে আমরা লিখতে পারি সুতরাং A X by X B equal to A Y by YC. এটা হচ্ছে ফর্মুলা লেখার। তাহলে আমরা কি করব, এইটার মানটা হচ্ছে 2/3, আর এইখানে হচ্ছে এ ওয়াইয়ের জায়গাতে আমরা তো এ ওয়াই রয়ে গেল, আর এইখানে ওয়াইসির জায়গাতে লিখতে পারি AC minus A Y, AC minus A Y. এবার আমরা কি করব, ক্রস মাল্টিপ্লিকেশন করব। তাহলে 3ay equal to আমরা লিখতে পারি, কি লিখতে পারি, আমরা লিখতে পারি 2ac minus 2ay, 2ac minus 2ay। তাহলে আমরা কি করতে পারি এখানে, এখানে আমরা করতে পারি 3ay plus 2ay equal to 2 into এসির মানটা হচ্ছে 18, আর এইটা কত দাঁড়ালো? এটা হলো 5ay equal to কত আইলো? 36, 36 দাঁড়ালো। Implies ay equal to 36 by 5, 5 এটা যদি এটা কাটো তাহলে 7.2 implies ay equal to 7.2 semi, 7.2 semi হয়ে গেল আনসার। এবিসি ত্রিভুজের, এবিসি দেখো বলছে এবিসি ত্রিভুজের এবি এবং বিসি বাহুর উপর অবস্থিত দুটি বিন্দু ডি এবং ই, ডি সমান্তরাল বিসি কিনা যাচাই করো। বলছে ডি সমান্তরাল বিসি কিনা যাচাই করো। তাহলে আমরা কিভাবে করব এটা? আমরা একটা কাজ করি, ঠিক আগের মতো একটা ত্রিভুজ এঁকে নেই। এই একটা ত্রিভুজ এঁকে নিলাম, এই হচ্ছে ত্রিভুজ এ বি সি, ত্রিভুজটার নাম দিলাম এবিসি। এবার দেখো এখানের মধ্যে কি দেওয়া আছে? এখানের মধ্যে দেওয়া আছে বি সমান্তরাল বিসি, বিই সমান্তরাল বিসি কিনা, ইয়েস অর not, সেটা যাচাই করার জন্য বলেছে। আর ডিসি, বি সমান্তরাল কি ডিই, ডিই। এবার ডিই সমান্তরাল বিসি। এবার আমরা একটা কাজ করব, এখানে যদি মানটা যদি বসিয়ে নিই, এডির মানটা হচ্ছে 6, বিডির মানটা হচ্ছে 4, এর মানটা হচ্ছে 3.6, এটার মানটা কি হচ্ছে? এটার মানটা হচ্ছে 2.4। তাহলে আমরা কি লিখব? আমরা এখানে লিখে নেই AD by BD equal to 6 by 4 3 by 2, 3 দুগুণে 6 আর 2 দুগুণে 4 হয়ে গেল এটা। এবার আমরা কি করব? এ ই বাই ইসি কি করব? 3.6 divided by 2.4, 3 6, দুই ঘর আগে দুই ঘর আগে পয়েন্টটা, এটা কি করলাম? পয়েন্ট ছেড়ে লিখে নিলাম। এটাকে 12 দিয়ে যদি কাটি 3 12 36, 12 দুগুণে 40, সরি 12 দুগুণে 24। তাহলে কি দাঁড়ালো? আমরা এখানে পেলাম, কি পেলাম? যেহেতু এডি সমান্তরাল বিডি ইকুয়াল টু এডি সমান্তরাল বিডি ইকুয়াল টু এই AE by EC। তাহলে আমরা কি বলতে পারি? তাহলে আমরা বলতে পারি সুতরাং ডিই সমান্তরাল বিসি, এটা প্রুভড হয়ে গেল, এটা হয়ে গেল আনসার। তারা বলছে পি কিউ, আবার বলছি পি কিউ সমান্তরাল ভিসি, দেখো এই যে পি কিউ সমান্তরাল ভিসি, আর এখানে AP equal to x এবং বিপি ইকুয়াল টু দিয়ে দিছে তারা, আর এ কিউ ইকুয়াল টু দিয়ে দিয়েছে, এই যে এ কিউর মানটা দিয়ে দিয়েছে, আবার কিউসির মানটা দিয়ে দিয়েছে, তবে তারা বলছে এক্স এর মান বের করো। তাহলে এক্স এর মান আমরা কি করে বের করব? এক্স এর মান বের করতে গেলে যেটা করতে হবে সেটা হলো, কি বলেছে এখানে? এখানে বলেছে যেহেতু আমরা বলতে পারি যেহেতু পি কিউ সমান্তরাল ভিসি, তাহলে আমরা লিখতে পারি সুতরাং AP by BP equal to A Q by QC আমরা লিখতে পারি। এবার যে যার যার ভ্যালুটা যদি আমরা এখানে বসিয়ে দিই, সেই ছবি থেকে দেখে, ছবিতে কি বলছে দেখো, ছবিতে বলেছে যে এটা হচ্ছে এক্স, এটা হচ্ছে x minus 2 equal to x plus 2 x minus 1। এবার এটাকে যদি আমরা ক্রস মাল্টিপ্লিকেশন করি, ক্রস মাল্টিপ্লিকেশন করলে আমরা কি পাবো? ইমপ্লাইজ এই পেয়ে যাব x minus 2 x plus 2। এটা ইন্টু করলে আমরা পাচ্ছি এখানে x square minus x equal to x square minus 2 square a plus b a minus b। তাহলে কি দাঁড়ালো? X square minus x equal to x square minus 4 4 implies কি দাঁড়ালো? Minus x equal to minus 4 implies x equal to 4। বাস হয়ে গেল এটা আনসার। আমরা কত নম্বর কোয়েশ্চেন করলাম? আমরা কোয়েশ্চেন নাম্বার 44 করে নিলাম। 44-এর পর এবার আমরা দেখে নিচ্ছি 45। দেখো এই হচ্ছে 45 নম্বর কোয়েশ্চেন। 45-এ কি বলছে? 45-এ বলছে যে একেবারে সোজা কোয়েশ্চেন, ঠিক সেম আগের মতো একটা ত্রিভুজ আঁকতে হবে। আমরা এ বি সি নাম দিলাম, ডিই সমান্তরাল, ডিই সমান্তরাল ডিই সমান্তরাল বিসি। তাহলে আমরা কি কি করবো এখানে? আমরা এইখান থেকে লিখতে পারি যেহেতু ডিই সমান্তরাল বিসি, আমরা লিখতে পারি সুতরাং AD by BD equal to AE by EC. তাহলে আমরা কি করতে পারি? AD is to BD equal to AE is to EC. তাহলে এখানে কি দিয়েছে তারা দেখো, তারা দিয়েছে এডি is to BD. তাহলে এডি is to বিডির মানটা কত? এডি is to বিডির মানটা হলো 3 is to কত দিয়েছে? 3 is to 5 দিয়েছে। তারা দিয়েছে 3 is to 5 equal to AE is to EC. এটাকে যদি আমরা ঘুরিয়ে লিখে নিই, ঘুরিয়ে যদি লিখে নিই AE is to EC equal to 3:5, তাহলে হয়ে গেল আনসার। পরের অঙ্কগুলি পরের ভিডিওতে পাবে। তাহলে এবার ভিডিওটাকে লাইক দিয়ে তোমরা শেয়ার করে নাও।